বাংলা শিশু ও কিশোর সাহিত্যের অন্যতম রূপকার উপেন্দ্রকিশোরের জন্ম 1863 খ্রিস্টাব্দে 12ই মে ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামের বিখ্যাত জমিদার বংশে। তার পিতা কালীনাথ রায়চৌধুরী ছিলেন নানা শাস্ত্রে পণ্ডিত। এই কারণে মুন্সী শ্যামসুন্দর বলেও তিনি পরিচিত হয়েছিলেন। কালীনাথের ছিল 5 পুত্র 3 কন্যা। তাদের মধ্যে দ্বিতীয় পুত্র কামদারঞ্জনকে 5 বছর বয়সে দত্তক নিয়েছিলেন হরিকিশোর রায়চৌধুরী নামে এক আত্মীয়। দত্তক পুত্র হিসাবে কামদারঞ্জনের নাম বদলে দেয়া হলো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর নামে। ময়মনসিংহ জেলায় স্কুলে শিক্ষারম্ভ। 1880 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় পাশ করে কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। কলকাতায় এসে পরিচিত হলেন ব্রাহ্ম সমাজের সর্বজন শ্রদ্ধেয় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে। বন্ধুত্ব গড়ে ওঠে দেবেন্দ্রনাথের পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। এইভাবেই উপেন্দ্রকিশোর ব্রাহ্মধর্মের প্রতি আকৃষ্ট হলেন। এই সূত্রেই তার যাতায়াত শুরু হলো জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। নতুন কিছু জানার বিষয়ে বরাবরই প্রবল ঝোঁক উপেন্দ্রকিশোরের। কলকাতায় নতুন নতুন বই পড়ার সুযোগ পেয়ে তার মধ্যে ডুবে গেলেন। এই সময় উপেন্দ্রকিশোর একটা বিষয় লক্ষ্য করলেন, দেশে ছোটদের জন্য ভালো লেখা, আঁকা ও ছাপা বই নেই। এই অভাব দূর করবার উদ্দেশ্যে একটা মাসিক পত্রিকা প্রকাশের চিন্তা তার মধ্যে আসে। প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেও পরে 1884 খ্রিস্টাব্দে মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে বিএ পাশ করেন। এই সময় ব্রাহ্ম ধর্মেও দীক্ষিত হন। ব্রাহ্মধর্ম প্রচলিত হিন্দু ধর্মের রীতিনীতি ও মূর্তি পূজার বিরোধী হলেও উপেন্দ্রকিশোরের গোঁড়া হিন্দু ব্রাহ্মণ পরিবার তার দীক্ষার ব্যাপার মেনেই নিলেন। এই বছরেই ব্রাহ্ম নেতা দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের কন্যা বিধুমুখী দেবীকে বিবাহ করেন। ছাত্র অবস্থায় 1883 খ্রিস্টাব্দে সখা পত্রিকায় উপেন্দ্রকিশোরের প্রথম রচনা প্রকাশিত হয়েছিল। এবারে শিশু ও কিশোরদের উপযোগী বিভিন্ন বিষয়ের ওপর লেখায় মনোনিবেশ করলেন। ছোটদের বই সুন্দর করে ছাপিয়ে প্রকাশ করার পরিকল্পনা ছিল উপেন্দ্রকিশোরের। নিজে ছবি আঁকতে পারেন, কাজেই সেসব বই হবে সচিত্র। খুব অল্প সময়ের মধ্যেই নিজেকে প্রস্তুত করে নিলেন ছোটদের লেখা, আঁকা, ছবি সম্পর্কে। এরপর বিলেত থেকে ছাপার আধুনিক যন্ত্র আনবার ব্যবস্থা করলেন। 1895 খ্রিস্টাব্দে শুরু হলো নিজস্ব প্রেস। এভাবেই সূত্রপাত হলো এদেশে মুদ্রণ শিল্পের নতুন অধ্যায়। ইতিমধ্যে সংসারে এসেছে দুই ছেলে, সুকুমার ও সুবিনয়।
উপেন্দ্রকিশোর প্রেসের নাম দিলেন ইউরাই অ্যান্ড সন্স। ছবি আঁকা, ছবি তোলার স্টুডিও হলো। আরও নানা উপকরণে সেজে উঠল এই প্রেস। লেখা ও ছবি আঁকার পাশাপাশি চলতে লাগলো হাফটন ছবি ছাপার বিষয়ের পরীক্ষা নিরীক্ষা। এ সম্পর্কে তার রচিত প্রকাশিত হল বিলেতের ম্যাগাজিন পেনরোজ অ্যানুয়েলে। প্রশংসিত হলো সেই সব রচনা। তেল রং বা জল রঙের হাফটন ছবি ছাপার বিষয়টি যখন বিদেশে গবেষণার পর্যায়ে, উপেন্দ্রকিশোর এদেশে নতুন পদ্ধতি উদ্ভাবন করে তার প্রেসে ছাপার কাজ শুরু করেছেন। তাই তার প্রতিষ্ঠিত ইউরাই অ্যান্ড সন্স কোম্পানি থেকেই ভারতবর্ষে প্রসেস শিল্প বিকাশের সূত্রপাত হলো। 1915 খ্রিস্টাব্দে 20শে ডিসেম্বর উপেন্দ্রকিশোর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।